বেশ হয়ে গেল। এখন দেখেন এখানে যখন এখানে কিন্তু কি হলো, এখানে আমাদের এই এখান থেকে কিন্তু একটু ডাউন হয়ে গেছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমরা আজকে করব হচ্ছে 3 নাম্বার মেথড। হ্যাঁ, তো ইতিপূর্বে আমরা 2, 2, 1 এবং 2 অর্থাৎ 1 2 মেথড কিন্তু আমরা করছি।
ডাউনটা 28, এখানে কিন্তু আমাদের 28 আছে।
তো আজকে আমাদের লাস্ট মেথড, সেটা হচ্ছে নাম্বার 3, ঠিক আছে?
কিন্তু এটা আমাদের যদি আমি দেখুন এখানে যদি খেয়াল করি এলাই শেপ দিই, কিন্তু এটা কোনায় চলে গেল, তাই না?
তো এটা কিভাবে করতে হয় সেটা কিন্তু নিয়ে আজকে আমরা টিউটোরিয়ালটা করতেছি।
তো এটা কিন্তু আমাদের এই বরাবর রাখতে হবে।
তো এটা দেখেন আমাদের মেজারমেন্ট একটাই এবং টেক প্যাক একটাই, পিকচার একটাই, জাস্ট আমরা মেথড করতেছি হচ্ছে তিনটা।
এই বরাবর যদি রাখি তো এটা কি এই লাইন, ইয়েস, এই লাইনটি দিয়ে ধরে এখান থেকে এইভাবে যাব, তাহলে আমাদের চলে যাবে।
তো তিনটা ওয়ে ধরে কিন্তু প্যাটার্ন করা যায় বা মানে মানে আমি যেটা তিনটার মধ্যে যেটা ইজি আমি সেটাই আপনাদেরকে ফলো করতে বলছি, ঠিক আছে?
কতটুকু কম আছে সেটুকু আমরা এদিকে বাড়িয়ে পারি। এখন যদি আমি এটাকে মেজারমেন্ট করি কত আছে দেখি, এখানে
আমি কিন্তু আপনাকে সরাসরি বলছি নেই যে আপনি কোনটা ফলো করবেন এবং কোনটা করবেন না।
আপনি এখানে যদি 28 চাইছি, মানে 56 চাইছি, একটু বেশি রাখেন, একটু কমায় রাখেন, তাহলে কমে
তো যার কারণে এটা আমি আমার বলাতেও আপনাদের কনফিউশন থাকতে পারে বা আপনাদের বুঝতে কনফিউশন থাকতে পারে বা আপনি আমার কথাটা শুনবেন না বা মানবেন না বা জানবেন না, হ্যাঁ, এত কাহিনী বাদ।
26 52 53 ভালো হয়, 56 দেখাইতে পারে, অসুবিধা নেই। এখানে পিকচার এবং একটু গ্যাদারিং দেখবেন আমাদের বেলে কিন্তু গ্যাদারিং আছে, তাই না?
তো সেজন্য আমি তিনটা ওয়ে আমি আপনাকে সরাসরি শেয়ার করলাম।
বেলটা আলাদা বেলটা কিন্তু গ্যাদারিং এর জন্য ফেব্রিক যেটা চাইছে অর্থাৎ 56 তার থেকে বেলটা বেশি দিতে হবে।
তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা ধরে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো সেজন্য আমরা চলি আমাদের মূল কাজে।
আর প্যাটার্ন যেটা আছে আমরা এইটুকু
তো এটার জন্য আমাদের 3 নাম্বার একটা শিট নিতে হবে, একটা শিট।
এখন আপনি এটাকে শেপ দেন, দুই শেপ F3,
এটা হোম বাটন প্রেস করে বড় করলাম। দেন হচ্ছে আমরা এখন চলে যাব হচ্ছে মেজারমেন্টে। ওকে, তো মেজারমেন্টে আমরা কি করছি, তো আমরা কিন্তু ইতিপূর্বে করছি হচ্ছে স্ট্রেট লাইন ধরে, এটা হচ্ছে 1 নাম্বারে, আর 2 নাম্বারে করছিলাম হচ্ছে প্যারালাল ধরে, ঠিক আছে?
ব্যাস তাহলে আমাদের শেপ হয়ে গেল ফ্রন্ট। এখন আসেন হচ্ছে ব্যাক রাইট। এখন এই ব্যাক রাইট দেওয়ার জন্য অনেক টেকনিক্যালি আছে।
তো আমরা 3 নাম্বারে কিভাবে করব, 3 নাম্বারে যেমন 1 2-এ যেমন আমরা করছি 80 সিএম আর হচ্ছে 28.5, দুটোকে আমি যোগ করছি।
এখান থেকে ব্যাক রাইট করার সময় অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন।
এখন আমি সেটা করতেছি না, আমি করব হচ্ছে ডিরেক্টলি 80 CM আর হচ্ছে 34 সিএম।
এটাকে প্যারালাল করলাম, অর্থাৎ এখানে F1 parallel, এখান থেকে 2 সেম আমি প্যারালাল করে উপরে নিলাম, ঠিক আছে?
থাইয়ে যে 34 সিএম আছে, 34 এখানে আমি বাদ বন্টন করতেছি না, আমি যা মেজারমেন্ট আছে তাই দিচ্ছি।
এটা দিলাম হচ্ছে 2 সেম। তারপরে এখন
তো 80 আর হচ্ছে 34 ধরে আমরা একটা রেক্টেঙ্গেল দিয়ে নেব।
এইবার হচ্ছে এই যে শেপটা আছে এইখান থেকে যদি আমি এটাকে Bezier ধরে এভাবে directly তুলে নিয়ে আসি, এই যে লাইনটা আছে এই লাইন বরাবর এখানে লাগাই দিলাম, ওকে।
ওকে, তো এটা দিলাম হচ্ছে একটা rectangle F1 sorry F2 rectangle, এখান থেকে ধরে দিলাম হচ্ছে কত 80 আর হচ্ছে -34 34।
এখানে আমি এভাবে এই দাগ বরাবর এখানে লাগাই দিলাম।
ব্যাস, আমরা একটা রেক্টেঙ্গেল নিলাম হচ্ছে যা মেজারমেন্ট লাগবে তাই। তো এখন এখান থেকে আমাকে বরাবরের মতোই করতে হবে, সেটা হচ্ছে এই ডিভিশন থেকে এখান থেকে দুটো ভাগ করে নিতে হবে, ঠিক আছে?
যদি লাইনটা না আসে আপনি এই লাইন ধরে নিতে পারেন, এখানে হয়ে গেছে, ওকে। তো এখন এটাকে আমি শেপটা আমি রিশেপ আনার পর,
তো এটাকে আমরা দুটো ভাগ করে নিলাম। দেন এখান থেকে স্ট্রেট
সরি এটা না, এটা হলো ফরনটা, এটা না, আমাদের ব্যাকটা একটু জুম করে একটু নিতে হবে।
এটাকে একটু বাড়াই দিলাম, বেশি করে বাড়াই দিলাম, দেওয়ার পর এটাকে এ লাইন করে
যদি ব্যাকটা না আসে ফরনটা একটু দেওয়া দরকার,
সোজা করে দিলাম। ওকে, তো এখন আসেন এখান থেকে আমাদের প্লেসমেন্টটা, অর্থাৎ এখান থেকে থাইয়ের যে প্লেসমেন্টটা সেটা নিতে হবে হচ্ছে কত প্যারালাল, এখান থেকে হচ্ছে 35 সিএম।
এটা একটু এদিকে নেওয়ার পর ওইভাবে কিন্তু হবে না, নিয়ে যাবো আসলে।
এটা কিন্তু আমাদের থাই, কারণ এখান থেকে আমাদের টোটাল হচ্ছে ইনসিয়ামের মেজারমেন্ট, ঠিক আছে?
এখন
তো আমরা কিন্তু ওইদিকে আর যাইনি।
একটু জুম করে করে কাজ মূলত এই শেপটা ইকুয়াল করতে করতে যা করা লাগে।
এখান থেকে আমাদের থাইয়ের মেজারমেন্ট দিতে হচ্ছে -35, 35 সিএম। তো এখন এখান থেকে আপনি এখানে কিন্তু আপনার মেজারমেন্ট 34 cm যদি আছে কিনা আমরা দেখি, সেটা জন্য লেন্থ মেজার এখান থেকে আমাকে দেখতে হবে।
এখন এই শেপ সুন্দরভাবে টার্ন করতে মিলে গেছে। ওকে,
দেখেন 34 cm আছে। তো এখানে কিন্তু যা মেজারমেন্ট তাই রাখছি, এখানেও আমি তাই রাখবো।
এখন শেপটা
যেমন এখানে আমাদের মেজারমেন্ট আছে কত
বেশি হয়ে গেল না একটু, আমি একটু শেপটা বলতেছি না, আমি জাস্ট থিওরি দেখাচ্ছি।
আছে হচ্ছে থাই সরি নি হচ্ছে 24.5 আর হচ্ছে 20.5 হচ্ছে ওপেনিং।
তারপরে এখন আসি যেটা, সেটা হচ্ছে আপনার হিপের যে এখান থেকে যে
ওকে, তো এখন এটাকে আমি 24.5, তো 12.25 তাই না, যদি দুই দিকে দেই তাহলে হচ্ছে 12.25।
একটু এখানে আমি যদি গ্যাপটা হিসাব করে বের করি, যেমন হচ্ছে F8 এখান থেকে এই গ্যাপটা আমি ঠিক আছে
এটাকে আপনাকে করতে হবে দুই দিকে দিতে হবে। দুই দিকে ছাড়া যদি আপনাকে কেউ বলে যে দুই দিকে হবে না বা এভাবে না করলে হবে ওভাবে করলে হবে, এটা কিন্তু আপনি শুনবেন না, ঠিক আছে?
প্রায় 535 5 মিলি ধরলাম আমি।
প্যাটার্নের মেথডটা আপনি ঠিক রাখবেন।
5 মিলি এখান থেকে আমি
আদারওয়াইজ যদি আপনাকে বায়ার আপনাকে বলে যে আপনি সাইড সিমের দিকে একটু ডাউন করে দেন, হ্যাঁ এদিকে একটু কমা দিয়ে ডাউন দিকে দেন, সেটা আপনি করতে পারবেন ম্যানুয়ালিভাবে।
এদিকে দিলে হবে না, এবং এদিকে যদি আমি দিই এখানে কিন্তু আরো এখানে একটু হিসাব করে বের করি,
তবে আপনার জায়গায় আপনি ঠিক থাকবেন।
এখানে হচ্ছে 5, তাই না, এখানে 5 মিলি। আমি 5 মিলি এখান থেকে আবার ডেভেলপ পয়েন্ট ধরে আমি কিন্তু একবারে পয়েন্ট টু পয়েন্ট আপনাকে দেখাচ্ছি যাতে কোনো রকম ভুল না হয়।
যদি আপনাকে বায়ার যতক্ষণ বলেনি তো সে পর্যন্ত আপনার জায়গায় আপনাকে অর্ডার থাকতে হবে। ওকে, তো এখন আমরা যেটা করব যে 12.25
ওকে, এখানে আমি 5 মিলি দিলাম, তো হলো হচ্ছে -0.5।
এটা হচ্ছে ডেভেলপ ধরে দেবো, তাই না?
ওকে, এখানে জানলাম। এখানে পর এই 5 মিলি যে পয়েন্টগুলো আছে এটাকে আমি ইনসার্ট করে নিচ্ছি,
এখান থেকে দিচ্ছি হচ্ছে 12.25, তারপর এখান থেকে মাইনাস 12.25, আর এটাও আমাদের 20.5 লাগবে, মানে 20.5 লাগবে, তাহলে এখানে দিতে হবে হচ্ছে কত 10.25, 10.25,
ইনসার্ট, এটা ইনসার্ট। দেন হচ্ছে এখানে এখন আপনার ডিস্টেন্স কত সেটা একটু দেখেন। এখানে কত হচ্ছে 2.2 মানে 2.3 ধরলাম।
10.25,
হ্যাঁ, এই 2.3 যে আছে, এই 2.3 আপনি এখান থেকে ডেভেলপ ধরে আপনি 2.3 দিতে পারেন।
তারপর এখান থেকে
ওকে, এখানে দিলাম হচ্ছে 2.3।
মাইনাস 10.25। ওকে, এটাকে হোম বাটন প্রেস করে সামনে আনলাম।
ব্যাস। তাহলে আমরা কি পেলাম, এখানে যতটুকু ডিস্টেন্স এখানে নিলাম, এটা হচ্ছে এখানে আসি বিধে আমি এখানে নিলাম, ঠিক না?
তো এখন এটাকে ইনসার্ট করি, F3 ইনসার্ট,
এখন আসি হচ্ছে ব্যাক শেপে
এটা এটা এখানে আর নাই, এখান থেকে এখানে, এখান থেকে এখানে।
বেজিয়ার
ওকে, তো এখন আমরা করব যেটা, যে এখান থেকে আমি Bezier F1 Bezier shift button press করে ধরে
ধরলাম, দেন হচ্ছে আমার এই যে ধরার পর এখানে যে আছে না, এখানে এই বরাবর বিষয়টা আসলে বুঝতে পারছি।
এ আমাদের যেভাবে থাকার দরকার আমরা সেভাবে দিয়ে নিলাম।
এখন আমি শেপ করি F3
আর এখান থেকে এখানে ধরতে হবে, ধরার পর এখানে শিফট বাটন প্রেস করে ধরে এখানে লাগিয়ে দিলাম। আর এখান থেকে ধরে এটা এই যে লাইনটা আছে এই লাইনটা আমরা এভাবে বাড়ায় দিলাম,
আমি তিনটে মেথড দেখাবো, তিনটে মেথড দেখার পর আপনার পছন্দ হয় বা আপনার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি 1 নম্বর মেথডটা আমার ভালো লাগছে, আমি এটা ইউজ করবো, ঠিক আছে?
ঠিক আছে? এভাবে বাড়ায় দিলাম একটু অ্যাঙ্গেল করে, এইভাবে একটু অ্যাঙ্গেল করে দিলাম। আমাদের একটু মানে স্ট্যান্ডার্ড একটু শেপটা যেন বোঝা যায় সেভাবে রাখার পর আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে?
আমাকে একটু জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার কোন কোন মেথডগুলো ইউজ করতে চাচ্ছেন বা আপনাদের কোনটা ভালো লাগছে, তাহলে আমি জানতে পারবো।
তো এখন আমাদের যে একটু কাজ বাকি আছে সেটা হচ্ছে এখানে যে ফরওয়ার্ডিংটা।
কিন্তু এখানে আমাদের এখন আপনি রাখবেন মেজারমেন্টটা নিয়ে রাতের মেজারমেন্ট দেওয়ার আগে এখানে একটু কাজ করতে হবে, এটা হচ্ছে এই ইনসিয়াম, এটা হচ্ছে ইনসিয়াম, ফরন্ট ইনসিয়াম আর হচ্ছে ব্যাক ইনসিয়াম, মেজারমেন্ট সেম থাকে, বরঞ্চ ব্যাক মেজারমেন্টটা একটু কম থাকতে পারে, কম 2-3 মিনিট ঠিক আছে?
তো আমি যখন প্রথম প্যাটার্ন মাস্টার অর্থাৎ প্রথম যখন আমি সফটওয়্যারে কাজ করি বা ম্যানুয়ালে যখন করছিলাম তখন আমরা এভাবেই কিন্তু মূলত মানে ম্যানুয়ালের সিস্টেমটা অন্যরকম, এভাবে না, তখন আমরা সুন্দরভাবে হিসেব করে নিয়েছিলাম। আর ম্যানুয়ালি প্যাটার্ন করে কিন্তু একবারেই মানে খুবই সুন্দরভাবে প্যাটার্নের শেপ করা যায়, হিসেব কিতাব কিন্তু সুন্দরভাবে করা যায়।
তো আমি সবার আগ থেকে যেমন আমি দুটাকে সেম রেখেছি, যেমন এটা 8 লেন্থ, এখান থেকে আমি ফরন্টের আর 3, এটা কিন্তু আমাদের 3-এ রাখতে হবে, তাই না?
তো সফটওয়্যার কিন্তু ওইভাবে আসলে করা যায় না, সেজন্য আমি সফটওয়্যারে যখন প্রথম করি তখন আমি এভাবে করছিলাম, ঠিক আছে?
এটা হলো 2 মিলে বেশি।
তো এভাবে কিন্তু আসলে বেশি সময়ের ব্যাপার আর বেশি একটু প্যাঁচ গোছ লাগে, হ্যাঁ, একটু নিজেকে একটু ভালো আসলে মেলে না।
তো এটাকে আমি সোজা এই উপরে আছে এখানে 0.2, এখান থেকে 0।
যাই হোক, এখন এটা হচ্ছে আমাদের মেজারমেন্ট কি ফাইনাল মেজারমেন্ট, অর্থাৎ এখানে 24.5 24.5 আছে, এখানে 20.5 20.5, এখানে 34, এখানে 34-এ আছে।
এখন 5.31, 2.31 দুইটাই সেম, তাই না? এখন আপনি রাইজ মেজারমেন্টের দিকে তো এখানে ফরন রাইজ কত দিয়েছিলাম 28.5, ডেভেলপ
তো আমি যেটা করছিলাম সেটা আপনাকে দেখাচ্ছি।
ফরন রাইজ হচ্ছে 28.5 দিয়ে নিলাম।
তো এটাকে আমি জাস্ট প্যারালাল করছিলাম, ঠিক আছে।
ওকে,
এই প্যারালাল এখান থেকে ধরেন আমি 3 cm parallel দিলাম বা 2 cm parallel এখানে দিই, আমি এখানে দিলাম হচ্ছে 2 cm parallel, ঠিক আছে।
-28.5, ফরওয়ার্ড আর হচ্ছে ব্যাক 36.5, এখানে হচ্ছে 36।
তো -2, এখান থেকে দিলাম মাইনাস, আর এখানে দিলাম হচ্ছে প্লাস।
এটা আমাদের ব্যাক এবং ফরওয়ার্ড বের হয়ে গেল। তো এটাকে যেটা যেটা আমরা ডেভেলপ করে নিলাম এবং ইনসার্ট করে দিচ্ছি,
ওকে, তাইলে আমাদের কি এখানে আমাদের কিন্তু একটা ফরওয়ার্ডিং চলে আসলো,
এটা ইনসার্ট।
এখানে ফরওয়ার্ডিং চলে আসলো, তাই না?
ওকে, এখন আমাদের সাইডের এই টোটালটাই আমি আউট করে দিচ্ছি, কারণ এখানে সাইড
এখন এখান থেকে আমাদের একটা ই নিতে হবে, প্লেসমেন্ট নিতে হবে।
এই পয়েন্টটা ডিলিট করলাম আর এখানে এটা হচ্ছে আমাদের ব্যাক রাইট, এটা যেটা দিয়েছিলাম এটা আমরা তো মেজারমেন্ট করিনি।
তো সেই প্লেসমেন্টটা নেওয়ার আগে আমি এখান থেকে ফরওয়ার্ডের যেটা প্যাটার্ন কিন্তু ওয়ে কিন্তু দেখেন মোটামুটি সবগুলো কিন্তু মিলে যায়, সিস্টেমটা কিন্তু এরকমই।
এখন আসেন হচ্ছে
তো এখন এই যে প্যারালালটা করলাম এটা নিয়ে আমরা এখন পরে আসি।
আমরা সাইড ওয়েস্টের জায়গাটা মিলাই, তো এটা আমরা বেজিয়ার ধরে সবসময় মিলাই, এখানে আর এটা হচ্ছে ধরে
তো তার আগে এখানে আমি ফরওয়ার্ড রাইজের যে একটা ই আছে প্যারালাল করে আমরা সেটা নিয়ে নেব। যেমন ফরওয়ার্ড রাইজ আছে হচ্ছে কত 28.5, তো এটাকে দেবো হচ্ছে 28.5 আমরা দিয়ে নিলাম, ঠিক আছে।
দেখেন প্যাটার্ন কিন্তু আমার একবারে এখানে আর কোনো কিছু করা লাগে না। এখন এখানে আর থাকতে পারে আপনার অন্য কোনো স্টাইল করেন, সেক্ষেত্রে দেখা যায় যেমন আমি ব্যাক রাইজ ফরন রাইজ স্টাইল আছে হচ্ছে 10 সিএম বা 12 সিএম, এখন আর যেটা আছে আমার 8 সিএম, তো আপনি পাইছেন হচ্ছে 10 সিএম বা 8 সিএম 12 সিএম, তখন আপনি এইখানে আপনি থাই ফরন থাই ব্যাক থাই একটু বাড়াই দিতে হবে।
এখান থেকে আবার দেবো হচ্ছে 20, কত 20, 20 কি 20টা হচ্ছে আপনার ওই প্লেসমেন্ট মানে হিপের প্লেসমেন্ট, তো -20। ওকে, আর এই যে পয়েন্ট আছে এখানে আমি লাগাই দেব, এটাকে লাগাই দেব কিভাবে, এটা হচ্ছে F3।
যেমন আমি এখানে 3 3 6 সিএম ডিস্টেন্স রাখছি, আপনি দেখেন 3 3 6 সিএম কিনা।
এটা কিন্তু মানে কাজের মেথড কিন্তু আসলে কোনোটাই খারাপ না, সবই ভালো, করতে পারলে সবই ভালো লাগে।
এখন এখান থেকে এখানে কিন্তু দেখেন 6 সিএম আমরা দিলাম, তাই না?
তো এখন এটাকে অ্যাডজাস্ট করব, এটাকে ধরে এখান থেকে আমি অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে।
হিসেব করে বের করলাম যে 8 সিএম ডিস্টেন্স, এখানে আমরা 8 সিএম ডিস্টেন্স নিয়েছি।
দেওয়ার পর এটা আমি জাস্ট এখান থেকে এটাকে আউট করে দিলাম।
এই 8 সিএম আমরা কি করলাম, 6 সিএম হচ্ছে এখানে আর 2 সিএম হচ্ছে এখানে, তাহলে আমাদের প্যাটার্নের কিন্তু লুকিং একদম চলে গেছে, এখানে কোথাও কোনো হাইকিং বা লো হয় নাই, ঠিক আছে।
দেওয়ার পরে এখান থেকে আমি হিপের মেজারমেন্টটা দেবো, তাহলে সিস্টেমটা কিন্তু একই প্রায় চলে আসলো। তো এখন এটাকে আমি ডেভেলপ ধরে এখানে মেজারমেন্ট দিলাম হচ্ছে 28, 28-এ কত 56, তাই না?
এখন আমি যেটা বলতে চাইলাম যে যদি 10 সিএম বা 12 সিএম, সেই ক্ষেত্রে এইখানে আপনি রাইস থাই ফরন থাই ব্যাক থাই বাড়ায়া ডিস্টেন্সটা একটু বাড়ায় দিবেন।
তো এখানে দিলাম হচ্ছে 28, এই 28। ওকে, তো এইখানে এখান থেকে জাস্ট আমি একটা ডেভেলপ এভাবে নেই, নেওয়ার পরে এই যে এটা এ লাইন আছে না, এ লাইন ধরে এটাকে ধরে এভাবে এখানে মিলাই দিলাম, ঠিক আছে।
এখানে যদি কাজগুলো হচ্ছে না, দেখা যায় আমি এখানে কমাইলাম, এখানে 2 সিএম কমাইলে আবার রাজের শেপ থাকতেছে না। রাজের কিন্তু একটা স্ট্যান্ডার্ড রাখার পরে আপনি করতে পারবেন।
এটা হচ্ছে নিটের ক্ষেত্রে। আর ওভেনের ক্ষেত্রে হলে এখান থেকে আমার এখান থেকে জাস্ট এটাকে অ্যাডজাস্ট করে নিতাম, এই কোথায় F3, F3-তে পর এটাকে অ্যাডজাস্ট করে নিতাম।
এখন দেখা যায় আমি এখানে 2 সিএম নামাইলে কিন্তু আমার প্যাটার্নের শেপ থাকবে না, সেটা কিন্তু করা যাবে না। প্রথমে শেপ আপনার স্ট্যান্ডার্ড রাখতে হবে। তারপরে যদি না হয় তাহলে কিন্তু আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে এই যে ব্যাকটা ডাউন করে দেবেন, আপনার শেপটা কিন্তু এখানে হয়ে যাবে।
এভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এইখান থেকে আমি মেজারমেন্ট যা লাগবে, আর একটু ডাউন হতো, এখানে আরও ডাউন হবে, হ্যাঁ, এখানে আরও কার্ভ হবে, এরকম আরও কার্ভ হবে, আর এখান থেকে আরও কার্ভ হবে।
তো এখানে আমার একটা আপাতত আমি এই যে মেথডটা দেখালাম এটা হচ্ছে আমার ফার্স্ট মেথড, অর্থাৎ মেথড 1।
অর্থাৎ এখানে কিন্তু ওভেনের ক্ষেত্রে কিন্তু মেজারমেন্ট যা লাগবে তাই কিন্তু দিতে হবে, কারণ এখানে কোনো গ্যাদারিংয়ের কোনো অপশন নেই, সেই ক্ষেত্রে এখানে ডাউন করে দিতে হবে।
আশা করি আপনাদের ভালো লাগছে। এখন এখানে আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে একটা কাজ পেন্ডিং আছে, সেটা হচ্ছে আমি যে এই যে ব্যাক থাই ফ্রন্ট থাই এটা হচ্ছে প্লেসমেন্ট।
তো যেহেতু আমি এখন প্যান্টের প্যাটার্ন অর্থাৎ নিটের প্যাটার্ন করতেছি, তো এখন এটাই আপনি দেখেন। ওকে, প্রয়োজন হলে আমরা
প্লেসমেন্ট হচ্ছে 20 তো এখান থেকে যদি ম্যাক্সিমাম হয়, এটাকে আমি দিলাম, এটাকে আমি এভাবে আর্ট করলাম, ফ্রন্টটা এখানে ফ্রন্ট লাগাই, আর এই ব্যাগটা এটা ব্যাগে এখানে লাগাই দিতে হবে।
মেথড করব হচ্ছে আপনার ইয়াতে কি বলে ওভেনেরও আমরা মেথড করব, ঠিক আছে, যদি আপনাদের লাগে। তো এটাকে আমি এই পয়েন্টটাকে আউট করে দিলাম, এই পয়েন্টটা আউট করে দিলাম, ব্যাস। এখান থেকে এখানে এখন দেখেন এখান থেকে আমি জাস্ট এটা লাগাই দিই,
এই যে ব্যাগের এখান থেকে ধরে এই ব্যাগ এখানে এই বরাবর এখানে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে?
বেজিয়ার ধরে এখানে ধরলাম, এখানে ধরলাম, এইখানে ধরলাম।
তাহলে আমাদের এটা ব্যাগের জন্য এটা লাইনটা দিলে ভালো, না দিলে অসুবিধা নেই, কারণ কে জানবে আর কে জানবে কে লেখা সবাই প্যাটার্ন কোন কোন জায়গায় লাইন আছে, কোন কোন জায়গায় মেজারমেন্ট আছে, সেই লাইনগুলো থাকবে।
এটার একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছে যে এখানে আমার এখন ফরওয়ার্ডিংটা আমি আমার মতো করে আমি অর্থাৎ এখানে যে রাইজের যে ইয়েটা আছে না, এখন আমি রাইজটাও এখন দিয়ে দেব, ব্যাক রাইজটাও কিন্তু আমি দিয়ে দেবো।
আদারওয়াইজ অন্য জায়গায় যেগুলো জায়গায় লাইন দেওয়ার প্রয়োজন সেগুলো আপনি দিবেন না, ওকে?
এখানে কিন্তু আমাদের সব জায়গায় কিন্তু সেমভাবে আমাদের কি এই প্যারালাল করা আছে, ঠিক আছে।
তো এখন আমাদের মেথড 1 করলাম, এটা হচ্ছে আমাদের 1 2 3।
আর মিডলে যেটা এটা কিন্তু আমাদের ফিনিশ মেজারমেন্ট, ফাইনাল মেজারমেন্ট, এটাও কিন্তু বুঝতে সহজ।
আপনাদের কনফিউশন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমরা দ্বিতীয় মেথড 2, মেথড 2 কীভাবে করবো সেটা কিন্তু অবশ্যই দেখবেন, এবং মেথড 3 পর্যন্ত করব।
তারপর আসেন হচ্ছে এখান থেকে আমি যাব হচ্ছে ডিরেক্টলি ব্যাক রাইজ। তো ব্যাক রাইজ কি হবে,
লাস্ট চলে মানে লাস্ট টিউটোরিয়াল করার পরে কিন্তু আমরা ফাইনালি আমি বলবো যে আসলে
F1 বেজিয়ার, জাস্ট এই পয়েন্টটা ধরলাম, ধরার পর এখান থেকে একটু এখানে তখন আমি মেজারমেন্ট নেই নেই, এখন তো মেজারমেন্ট বের করে নিই আমি, তো এটাকে এভাবে একটু বের করে দিছিলাম, ঠিক আছে।
এবং আমার কথার সাথে আপনারা আমার দেখার পরে আপনি কম্পেয়ার করে দেখতে পারেন যে আমি যেটা বললাম সেটা কি পারে ওকে?
দেওয়ার পর হচ্ছে এখান থেকে জাস্ট এটাকে আমি একটু শেপ দিই,
তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
শেপ দেওয়ার পর এখন আমি এটাকে মেজারমেন্ট দিলাম ডিরেক্টলি। আর লাইন যেটা আছে সেটা আমি ডিলিট করে দিই, এখান থেকে ডিলিট করলে আমাদের কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে। এটাকে আউট করে দিলাম, ব্যাস। তো এখন আসেন হচ্ছে এখান থেকে যদি যেটুকু আউট হয়েছে এটা পরের বিষয়, এটা আমাদের এখন দরকার নাই। এখন এই যে মিডিয়ালের যে অপশনটা আছে এটা কিন্তু আমি রেখে দিতাম, কারণ আমার যাতে বুঝতে অসুবিধা না হয় সেজন্য আমি এটা রেখে দিতাম। অথবা আমি করতাম যেটা, এটাকে এই প্রিন্ট আছে না, প্রিন্ট দেওয়ার পর এটাকে আমি হার্ড করে দিতাম। তো এটা দিলে সমস্যা হয় কি, তো যখন আমি পরবর্তী কোনো কাজ করব সেই প্রিন্টটা কিন্তু আসলে মানে আমাদের দেখতে একটু সমস্যা হয়, যার কারণে আমি কি করছি যে এটা হচ্ছে এটা এভাবে রাখছি। ওকে, তো এখন আমরা যেটা করব ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজের মেজারমেন্টটা দেব। তো সেই জন্য হচ্ছে ডেভেলপ, এখান থেকে দিয়ে হচ্ছে ফ্রন্ট রাইজ 28.5 মাইনাস 28.5, আর হচ্ছে ব্যাক রাইজ দিচ্ছে হচ্ছে 36.5। ওকে, তো এখন এই যে এখানে একটু ডিস্টেন্স, এটা কিন্তু আমরা সবসময় করছি এবং এখনও করতেছি। এটা এভাবে একটু জাস্ট মেজারমেন্ট দেখে নিলেও নিতে পারি। তো এখান থেকে জাস্ট বেজার ধরে এখান থেকে এখানে লাগাই দিলাম। দেওয়ার পরে একটু যদি আপনার একটু কার্ভ করে নিতে হয়, কার্ভ করে নিয়ে এটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে।
ব্যাস ওকে। একটু কার্ভ করে এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পর আমি যেটা করছি যে এখান থেকে এটাকে ইনসার্ট, F3 insert, এখান থেকে এখানে, এখান থেকে এটাকে এখানে, ওকে। এখন এই যে লাইনটা আছে এই লাইনটা আমি উঠাই দিলে দিতে পারি, এটা দিলাম, এটা উঠাই দিলাম, এটা উঠাই দিলাম, কারণ সরি এটা তো আমাদের এখানে না, এখানে আমি চলে গেলাম হচ্ছে এই যে একটা অপশন, এই পয়েন্টটাকে আমি অ্যাটাচ করে এই পয়েন্টটায় লাগাই দিলাম, ঠিক আছে। এই অ্যাটাচ, এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটা আমি এখানে এনে লাগাই দিলাম, এই ছিল কাজ। তারপর এখান থেকে ডিলিট বাটন প্রেস করে এটা উঠাই দিলাম। দেওয়ার পর হচ্ছে ফরওয়ার্ডের যে শেপটা সেটা বেজিয়ার ধরে ফরওয়ার্ডের শেপ দিলাম, তারপর ব্যাগেরটা ব্যাগে দিলাম, ওকে। তো এটাকে যদি না লাগে তো অবশ্যই অ্যাটাচ করে ভালো করে লাগাই দিতে হবে, ব্যাস হয়ে গেল। এখন এইখানে যে ডিস্টেন্সটা আর এখানে ডিস্টেন্স কিন্তু এক হলো না, এখানে কিন্তু ডিস্টেন্সটা বেশি হয়ে গেল, তাই না? তো এখানে আমি যখন প্রথম প্যাটার্ন করছিলাম তখন কিন্তু আমি এভাবে এভাবে অ্যাডজাস্ট করছি। কিভাবে? যেমন আমি এখন ফ্রন্ট থাইটা এখানে কমাইলাম, কত ধরেন এখানে 1 cm কমাইলাম, এখানে 0 0 -1 cm, একটু খেয়াল করবেন, এটুকু জায়গায় খেয়াল করবেন, এখানে 1 cm যে কমাইছি তাহলে ফ্রন্ট থাই আমার কমে গেল, ফ্রন্ট থাই কমে গেল না, তাহলে এখন ব্যাক থাই আমার বাড়াইতে হবে। এখানে দিলাম হচ্ছে 1 cm, তাহলে এখানে যখন 1 cm বাড়াইলাম আর ফ্রন্টটা থাই যখন কমাইলাম তাহলে ফ্রন্টটা আমার বেড়ে গেছে এইভাবে, কারণ ফ্রন্টটা তখন রাইজ কমে গেছে, তখন এটাকে -1 দিলাম 0 0, ঠিক আছে। আর ব্যাকটা যখন আমি এদিকে বাড়াইছি তখন কিন্তু ব্যাক রাইজ বেড়ে গেছে, তখন আমি ব্যাকটা এভাবে 1 cm কমাই দিলাম, ঠিক আছে। তো এভাবে করার পর আমি আবার মেজারমেন্ট করে দেখছিলাম আর কি। তো এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একবারে, এটা কিন্তু খারাপ না, এটাও ভালোই। তো দেখেন এখন কিন্তু আমাদের প্যাটার্নের শেপ কিন্তু অটোমেটিক চলে আসছে। তো আমি এখন করব যেটা, সেটা হচ্ছে এইখানে যে লাইনটা আছে এটাকে উঠাই দিলাম। এটাকে উঠাই দেওয়ার পর এটা এই যে লাইনটা আছে এটাকে আমি এখানে লাগাই দেওয়ার পরে দেখেন একটু খেয়াল করেন, এই অ্যাটাচ F3 attach, এটাকে এই পয়েন্ট এখানে লাগাই দেওয়ার পরে এই যে এখান থেকে এটাকে আবার একটু কি করে নিতে হবে, সোজা করে নিতে হবে। নেওয়ার পর এইখানে আর হচ্ছে এইখানে, হ্যাঁ এইখানে মানে আপনি যেটা করছি সেটা হচ্ছে এই লাইনটা আমি উঠাই দিছি, এই লাইনটা আমার আর রাখি নাই, কারণ আমি এই লাইনটা এখন রাখবো। এখন করব হচ্ছে এই লাইনটি আমি উঠাই দিব, এইভাবে উঠাই দিলাম। দেওয়ার পরে এই স্ট্রেট স্ট্রেট এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট আর এই পয়েন্ট আমি এভাবে দিলাম, বা আপনি একটা লাইনও দিলে দিতে পারেন, অসুবিধা নেই। যেমন আমি এটাকে যদি এভাবে এই লাইন করি তাহলে কিন্তু একটার মতোই হয়ে যাবে। ওকে, তো এটাকে কি করছি, এটার থেকে আমি এটাকে ডিভিশন করছি, এভাবে ডিভিশন, এখান থেকে এখানে ডিভিশন করার পরে দুইটা ভাগ করছি, ঠিক আছে। দুইটা ভাগ করার পর এখানে যা হয়েছে এখন স্ট্রেট লাইন ধরে এটাকে আমি সোজা করে দিয়েছি, এভাবে সোজা করে দিলাম। দেওয়ার পর এটাকে এ লাইন, এখন কিন্তু এটা কিন্তু মিডল হয়ে গেছে, 100% মিডল হয়ে গেছে। আর এখানে যা হয়েছে এটা আমি দেখি নাই, এটা দেখার দরকারও নেই, ঠিক আছে। জাস্ট এটাকে আমি মিডল করছি, এটা মিডল করছি, ব্যাস হয়ে গেল। এই হলো আমার তৃতীয় পার্ট। তো আপনি এভাবে কিন্তু করতে পারেন, তো আপনার খুশি, এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে পারেন আপনি করতে পারেন, ঠিক আছে। তো এটাকে একটু এটা কিন্তু প্যারালাল, যখন আমি প্যারালাল করি তখন কিন্তু আমাদের শিফট লাইন থাকে না, ঠিক আছে। তখন আমি করছিলাম কি, তখন এই যে কার্ভ পয়েন্ট আছে, কার্ভ পয়েন্টটা দেওয়ার পরে এই পয়েন্ট ধরে ধরে কিন্তু কাজ করছিলাম, এইভাবে এভাবে কার্ভ পয়েন্ট দিয়ে দিয়ে কাজগুলো করে নিয়েছিলাম। তো এখনও কিছু কিছু মাস্টার আছে তারা কিন্তু শিফট দিয়ে কাজ করতে পারে না, এরকম এরকম কার্ভ পয়েন্ট দিয়ে দিয়ে কিন্তু কার্ভগুলো ঠিক করে নেয়, ঠিক আছে। আমাদের সাথে কিছু মাস্টার আছে তারা এইভাবে কাজগুলো করে। তো এই দেখেন, এটা হচ্ছে একটা মেথড, তার মানে এটা কত নাম্বার, 3 নাম্বার মেথড। তো আপনি এখন বুঝতে পারলেন যে কোনটা 3 আর কোনটা 1, কোনটা 2। সেই জন্য আমরা একটা কাজ করি, যেমন এটা যেটা করলাম এটা 3, তো এটাকে আমি বেজিয়ার এখান থেকে 3 দিয়ে আমি একটা 3 দিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের 1, এটা কি 1 ছিল না, হ্যাঁ এটা 1 ছিল, তো এটাকে আমি 1 দিয়ে নিলাম, সরি এটা হচ্ছে 1, তারপর এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, ওকে। তো 1 2 3, এখন আমি যে বাটন প্রেস করলে 1 2 3। এখন দেখেন তিনোটাই যদি আমি একখানে করি, যেমন এটা হচ্ছে 1, 1-এর উপর আমি মেরি করলাম, মেরি করার পর এটাকে তো প্রথম ফেলাইছিলাম, এখানে ফেলাইলাম, তারপর এখানে এটাও ফেলাই, তাইলে কি আসে, দেখেন তিনটা প্যাটার্ন কিন্তু মোটামুটি তিন রকম হয়ে গেছে, একেবারেই কিন্তু হুবহু মিলে নাই। তো প্যাটার্ন এরকম তিন ওয়ে ধরে করলে তিন রকম হওয়াটাই স্বাভাবিক। এখানে রাইজের শেপ কেমন হয়েছে, হ্যাঁ সব কিছু মেজারমেন্ট কিন্তু আপনার 100% সবগুলো ঠিক আছে। তো এই ছিল আমার 3 নম্বর। আর হচ্ছে এখানে আমি যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। যেমন এটাকে ডিভোর্স করে নিই আগে সবগুলোকে। ওকে, তো 3 নম্বর অপশনে আসি। তো 3 নম্বর অপশন আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা কিন্তু আমি করে দেখালাম। যেমন আপনার যদি এখানে বেশি লাগে, অর্থাৎ আপনার ডিস্টেন্স কত, ধরেন এখন আপনার 10 সেম ডিস্টেন্স, ঠিক আছে, তার মানে ব্যাক রাইসটা আপনার আরও কি আরও 2 সেম বেশি আছে। ধরেন আমি 2 সেম আরও বাড়াই দিলাম, এখানে -2, তো এখানে বেশি হওয়াতে কী হলো, পয়েন্টটা বেশি হয়ে গেছে না। আপনি এখন এখানে থাই যা আছে এখানে আপনি আর কমানো বাড়ানো কিছু করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার এখন যদি এটাকে আপনি F1-এ যাওয়ার পর এক্স, তারপর হচ্ছে সিমেট্রাইজ, দেখেন এখানে পয়েন্টই হয়েছে না, এই পয়েন্টটিটা কিন্তু চলবে না, কোনোভাবেই চলবে না। তো সেই পয়েন্টটিটা আপনি রিমুভ করবেন কিভাবে? এখানে 2 সেম আপনি মানে হাইলো আছে, এখানে ডিস্টেন্স হচ্ছে বেশি হয়ে গেছে, হওয়ার কারণেই কিন্তু আপনার এই যে আপনার কি পয়েন্টটিটা কিন্তু চলে আসছে। তো এই পয়েন্টটিটা রিমুভ করবেন হচ্ছে কয়েকটা ওয়ে আছে। একটা ওয়ে ধরলাম এখানে আমি আরও ডাউন করে দিলাম হচ্ছে 0 0 -1.5। তো এই 1.5 এখানে আমি এটাকে আমি 1.5 করে দিলাম, তাহলে এখন কিন্তু মোটামুটি চলে আসছে। যেমন এই যে পয়েন্টটা আছে, আপনি তখন এই পয়েন্টটা এখানে মিলাবেন না, এটা নিয়ে যাবেন যেখানে মেলে সেখানে নিয়ে যাবেন, অসুবিধা নেই, ঠিক আছে। এবং এই লাইনটা আমি আউট করে দিলাম, দেওয়ার পর হচ্ছে এই লাইনটা যেখানে যাবে কোথায়, এখান থেকে ধরেন এখানে আমার আছে, অসুবিধা নেই, আপনি এখান থেকে এখন শেপটা দেন, হ্যাঁ ব্যাস হয়ে গেল। এখন যদি আপনি আবার এটাকে যদি আপনি সিমেট্রাইজ করে দেখেন আসলে পয়েন্টটি চলে গেল না রয়ে গেল, এখন দেখেন পয়েন্টটি কিন্তু নাই, ঠিক আছে। অথচ আমি কি করলাম, আমি কিন্তু এদিকে নামা ওঠা করিনি, জাস্ট এটাকে নামাই দিলাম আর এটা পয়েন্টটি আউট হয়ে গেল। তো এটা একটা ওয়ে। আরও ওয়ে আছে হচ্ছে যদি আপনার সাইড সিমের মেজারমেন্ট না থাকে, তো সেক্ষেত্রে আপনি সাইড সিম আরও 5 মিলি উঠাই দিলে কিন্তু আপনার ওটা হয়ে যেত, ঠিক আছে। তো এইভাবে আরও এখানে কিন্তু অনেকগুলো কাজের প্রসিডিউর। আপনার কিন্তু কাজ কি, কাজ তো জাস্ট আপনার এখানে করবেন হচ্ছে মেজারমেন্ট ধরে, তাই না? মেজারমেন্ট ধরে আপনি জাস্ট আঁকায় দেবেন, কাজ তো করবে হচ্ছে মেজারমেন্টে।
বিষয়টা বুঝতে পারছেন? মেজারমেন্টে হচ্ছে কাজ করবে, আপনাকে জাস্ট ধরে ধরে দিতে হবে কোন পয়েন্ট কোথায় লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে কাজ, একজন প্যাটার্ন মাস্টারের কাজে হচ্ছে মূলত এটা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে আপনারা কে কি বুঝছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি যেটা মনে করি, এখন যদি বলি যে আমি যেটা মনে করি যে আপনারা নাম্বার ওয়ানটা ফলো করতে পারেন, কারণ হচ্ছে নাম্বার ওয়ানটা হচ্ছে বেস্ট মেথড। এটা নিয়ে আপনি এটা হচ্ছে মানে সহজেই করা যায় এবং হচ্ছে শেপগুলো ভালো হয়, মেজারমেন্টও পারফেক্ট হয়, সব মিলেই হচ্ছে মোটামুটি হচ্ছে আমি যেটা মনে করি যে F1। তো আমি কিন্তু কয়েকটা মেথডেই কাজ করি। এছাড়া আরও কথা আছে যে অনেকে কিন্তু আরও অনেক ধরনের মেথড ইউজ করে। তো আরও অনেক ধরনের মেথড ইউজ করে, সেটা কীরকম বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল থেকে আমরা দেখতে পারি যে সেগুলো হচ্ছে আসলে ওগুলো কোনো মেথডের মধ্যে পড়ে না। আমি যেটা মনে করি, আমাকে আবার খারাপ ভাববেন না, কারণ আমি কারো মানে মানে বদনাম করতেছি না, জাস্ট আমি অন্য কোনো মেথডে যাইনি বিধায় আমি আসলে বুঝতে পারি না বা জানি না। আমি যেটা মনে করি যে যেহেতু আমি এই তিনটা মেথডে কাজ করছি, এর বাইরে যেগুলো আছে এগুলো আমি ততটা অ্যাকসেপ্ট করি না, ঠিক আছে? এখন আপনারা কোনটা পছন্দ করবেন, আপনারা আমার ভিডিও দেখবেন না, অন্যজন দেখতে পারেন, এটাতে আমার কোনো আসলে কোনো বাধা নেই। বা আপনার আমারটা ভালো না লাগলে আরেকজনটা ভালো লাগবে, সেটা আপনি দেখতে পারেন, তবে দেখতে পারেন, অসুবিধা নেই। তবে হচ্ছে কথা হচ্ছে এটাই যে আপনি কাজ করেন, নিজেকে স্বাবলম্বী হন, নিজেকে একজন সিনিয়র প্যাটার্ন মাস্টার হিসেবে গড়ে তোলেন, এটা হচ্ছে আমার মুখ্য চাওয়া, ঠিক আছে? আপনি আমারটা দেখেন আর যারটাই দেখেন, আপনি কাজ করেন। তো আমার এখান থেকে যদি আপনি কিছুটা নিতে পারেন, যদি সম্পূর্ণ নেন তো আমি মনে করি আমার মতো হয়ে যাবে। আর যদি মনে করেন যে আমার কাছ থেকে কিছু নিতে পারেন বা নিতে পারেন, যা পুরোটা নিলে নিতে পারেন, এটা আপনার খুশি, এজ ইউজুয়াল আপনার খুশি, ওকে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্ত ভালো থাকবেন। আর হচ্ছে আমার ভিডিও আর হচ্ছে আমার বোঝানোটা কেমন লাগে, হ্যাঁ আমি হয়তো বা ভালোভাবে কথা বলতে পারি না, সেজন্য তো অবশ্যই আমি সেটা দুঃখিত আপনাদের কাছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করেন, আর না লাগলে অন্তত লাইকটা করেন। তো আমার কথার উপরে না, আমার কাজ যদি একটু ভালো লাগে সেই ক্ষেত্রে, ঠিক আছে? আর যদি কোনোটাই ভালো না লাগে তাহলে লাইক করার দরকার নাই, আর আমার ভিডিও দেখারও দরকার নেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।